নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু ফার্স্টে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি সম্বন্ধে আমাকে জানিয়ে দেওয়া হোক। এই তো আমি আমার মেয়ে যাচ্ছি পরীক্ষার হলে। আজকে আমার ছোট বোন এক্সাম দিতে আসবে, অনার্সের ভর্তি পরীক্ষা চলছে, তো সেই পরীক্ষাটাই দিতে আসবে। একদিনের ব্যাপার, 1 ঘন্টা হবে পরীক্ষাটা। তো এখন আমি আর আমার ভাসুরের ছেলে, আমার মেয়ে, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি সেই স্কুলের সামনে, মানে একটা স্কুলে তাদের পরীক্ষার হলটা ফালানো হয়েছে। তো এই তো চলে আসলাম। এখানে কিন্তু মোটামুটি অনেক গার্জেন চলে আসছে। আর এই যে দেখুন আমার মেয়েটা গরমে পুরো ঘেমে লাল হয়ে গেছে। তাকে চেয়েছিলাম বাসায় রেখে আসতে তার বড় মার কাছে, কিন্তু সে থাকবে না, সে আমার সাথে আসবে। তো বাধ্য হয়ে তাকে নিয়ে আসলাম। কিন্তু দেখুন কি অবস্থা তার। এখানে এসেও বলতেছে যে মা বাসায় চলো, বাসায় চলো। কিন্তু এখন তো বললেও বাসায় যেতে পারবো না, কারণ চলে যেহেতু আসছো তাহলে কাজটা একদম সেরেই তারপরে যেতে হবে। তো এই তো পরীক্ষার হলে সবাই টুকটাক ঢুকে যাচ্ছে। পরীক্ষা ছিল 11টা থেকে 12টা পর্যন্ত, 1 ঘন্টার পরীক্ষা। তো অনেক অনেক স্টুডেন্ট ছিল। আর এই তো পরীক্ষা দিয়েও বের হয়ে গেছে। আমি এতক্ষণ ওয়েট করছিলাম। তো এই যে আমি, আমার বোন, আমার মেয়ে, আমরা তিনজন একসাথে একটু ভিডিও নিয়ে নিলাম। তো আসলে এই পরীক্ষার হল থেকে আমরা গিয়েছিলাম একটা মন্দিরে, আমাদের ওইখানে একটু কাজ ছিল। এমনিতে মন্দিরে একটু প্রণাম করলাম, একটু বসলাম। তারপর আপনাদের ভাইয়া একটা পার্সেল পাঠিয়েছিল বাহির থেকে, তো সেই ছোট্ট পার্সেলটা আনার জন্য সেখানে ওয়েট করছিলাম। একজন এসে এই পার্সেলটা আমাদেরকে দিয়ে যাবে। তো ওইখানে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন ওয়েট করার পর একজন মামা এসে আমাদেরকে আমাদের পার্সেলটা আমাদের হাতে দিয়ে বুঝিয়ে যায়। তো এই পর্যন্ত কিন্তু আমার মেয়ে মন্দিরে যখন গিয়ে বসলাম তখন কিন্তু সে অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে। তো এই তো আমাদের পার্সেলটা শেষ পর্যন্ত আমার হাতে চলে আসছে। এখানে কিন্তু বেশি কিছু না, শুধু আমার একটু কসমেটিক্স জাতীয় কিছু মানে পার্সেল পাঠানো হয়েছে এখানে। তো যাই হোক, পার্সেলটা নিয়ে আমরা একটা চলে আসছি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আসার পর আমরা অর্ডার করে নিলাম কাচ্চি বিরিয়ানি। এটা ছিল একটা সুগন্ধা রেস্টুরেন্ট। তো সেই সুগন্ধা রেস্টুরেন্টে আমরা আমাদের লাঞ্চটা করেছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন চেহারার কী অবস্থা, কারণ অনেকক্ষণ আমরা রোদে দাঁড়িয়েছিলাম স্কুলের বাহিরে, পরীক্ষার হলের বাহিরে আমরা রোদে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তার জন্য দেখুন চেহারার কি হাল অবস্থা। তো যাই হোক, পেটে অনেক ক্ষুধা ছিল, কারণ সকালবেলা আমি চা বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম। তো এই তো আমাদের ইতিমধ্যে আমাদের খাবারটাও আমাদের হাতে চলে আসছে। তো আমার মেয়ে এখান থেকে টুকটাক একটু একটু করে খাচ্ছিল তার নিজের হাতেই, তারপরেও তার কিন্তু পেট ভরেনি এই খাবারটায়, কারণ সে একটু একটু মুখে দিয়েছিল, তারপর আর খায়নি। তো তাকে এসে আবার বাসায় আমাকে দুধ গুলিয়ে খাওয়াতে হয়েছে। তো যাই হোক, আমি আমার বোন আমরা বাহিরে আজকে লাঞ্চটা করলাম। আর দুই বোন মিলে এই ফার্স্ট টাইম একা একা কোনো রেস্টুরেন্টে বসে লাঞ্চ করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার খুবই ভালো লাগে খাওয়ার পর। এটা কিন্তু আমি মানে আসার সময় নিয়ে চলে আসছি টিস্যুতে করে। এটা কিন্তু সবারই একটা মনে হয় বদ অভ্যাস বলা যায়। তো বাসায় এসে আমগুলো কেটে খেয়েছিলাম, আমগুলো আসার সময় নিয়ে আসছিলাম, জামও নিয়ে আসছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটাকে আর বেশি বড় করতে পারিনি, কারণ ওইখান থেকে আসার পর অনেক টায়ার্ড লাগছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি আমি যতটুকু পরিমাণের চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার, ততটুকু আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।